আল্লাহ পাক এই ডিগরা নামক কুম্মালকে পাঠাইলেন। মুসা বাহিনীর তাদের কোনো ক্ষতি নাই, ফেরাউন বাহিনীকে দেখে দেখে তাদের চুলের মধ্যে এমন ভাবে আক্রমণ শুরু করলো, ওই কুম্মালগুলো এমন ভাবে আক্রমণ করলো, চুল দাড়ি কামাইয়া, ভ্রু কামাইয়া, মুছ কামাইয়া, দাড়ি কামাইয়া সব একাকার। তখন তো আয়নার কোনো যুগ ছিল না, একজন আরেকজনকে তো নিজের চেহারা তো দেখে না। সকালে যখন বের হইছে মুসা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করব পরামর্শ মিটিংয়ে, সকালে যখন বের হইছে একটা আর একটারা দেখে দৌড়ে কই ভূত করতেছে। এক মাস বিরতির পর আবার আল্লাহর একটা বাহিনী পাঠাইলেন, ব্যাং পাঠাইলেন। ব্যাং ব্যাঙের সভাপতি আইসা কয়, আমাদের তো হাত পাওয়া তেমন শক্তি নাই, কেমনে যুদ্ধ করতাম? ব্যাঙের সভাপতি বলে, ফেরাউন বাহিনীর সাথে আমরা যুদ্ধ করব দুইভাবেই, কারণ যুদ্ধ করার জন্য শক্তির দরকার, কথা কয়, আবার যুদ্ধ করার জন্য কৌশল কাটানোর জন্য পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে, ঘুম যদি না হয়, মাথা ঠিক থাকবো নি। ব্যাঙের সভাপতি বললেন, হে ব্যাঙের দল, আল্লাহ আদেশ দিয়েছেন মুসার পক্ষে ফেরাউনের বিপক্ষে যুদ্ধ করার জন্য, দাও ব্যাঙের, তোমাদের কর্ম হইল, তোমাদের তো গায়ে কোনো শক্তি নাই, কাজ করবা। সূরাতুল আরাফের একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত মুফাসসালাতিন ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, আল্লাহর কে কেন ভয় করবা জানো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে দাওয়াত দেয়। ফেরাউন কয়, তুমি কোন খোদার দাওয়াত দাও? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা। ফেরাউন বলে, ও মুসা, তুমি যদি তোমার আল্লাহ যদি থাকে তাহলে আমিও তো খোদা, তোমার আল্লাহরা কেউ যুদ্ধ করত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, ফেরাউন বাহিনীর তো বিশাল বাহিনী, আমার তো মুষ্টিময় কয়েকজন ইমানদার, আমার তো কোনো ক্ষমতাও নাই, বাহিনী নাই, ফেরাউন বাহিনীর সাথে কেমনে যুদ্ধ করতাম? মহান আল্লাহ কয়েকটা বাহিনী পাঠিয়েছিলেন। সূরাতুল আরাফের একশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে ফেরাউনের বিপক্ষে আল্লাহ কয়েকটা বাহিনী পাঠিয়েছিলেন। আল্লাহ একটা বাহিনী পাঠাইলেন তুফান। তুফান, ঝড় তুফান আছে না? ঝড় তুফানকে পাঠাইয়া আল্লাহ আদেশ দিলেন, রে তুফান, মুসলমানদেরকে দেখে দেখে সার, বেঈমানদেরকে ধর।
মুসার বাহিনীকে ধরবা না, ফেরাউন বাহিনীকে ছাড়বা না। মুফাসসিরিন কেরাম বলেন, টানা চোদ্দ দিন পর্যন্ত এই ঝঞ্ঝাবায়ু প্রচন্ড তুফান চতুর্দিক থেকে আসলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনীর ইমানদারদের কোনো ক্ষতি হয় না। আর ফেরাউন বাহিনীর এমন অবস্থা হইল, সব বন্যায় একাকার। মুসা বাহিনীর তাদের ইমানদারদের ক্ষেত খামার কোনো পানি নাই, আর ফেরাউন বাহিনীর সব জমি জামা বন্যায় ভরপুর হয়ে গেল। মাঝখানের যে লাইনটা দিয়েছেন কে? আরো জোরে বলেন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, এই বাহিনী যখন আসলো, একদল মুসা নবীর কাছে গিয়া ঈমান আনলো যে তুমি তাড়াতাড়ি থামাও, নাহলে তো আমরাও শেষ হয়ে যাব। মুসা আলাইহিস সালাম তার কাছে একদল এসে যখন ঈমান আনলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। যখন তুফান বন্ধ হয়ে গেল, বন্যা শেষ। আমরা যারা কৃষক মানুষ ভালো করে বুঝবো, বন্যার পরে জমিনের মধ্যে ফসল আরো বেশি হয়, কম হয় না বেশি হয়? যখন ফসল বেশি হইল, এবার ফেরাউন কয় আমি দিছিলাম বন্যা, যে তোরার তো মাঝে মাঝে কিন জায়গা, দেখোস না মুসা বাহিনীরে দেই নাই, খালি তোরার ক্ষেতটি দেখে দেখে দিছি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার দোয়া করলেন, আল্লাহ এগুলো তো আবার নাফরমানিতে লিপ্ত হইয়া গেছে। তখন আল্লাহ আর একটা বাহিনী পাঠাইলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ। জারাদ নামক পোকা পাঠাইলেন, টিড্ডি পাঠাইলেন পোকা। আমরা যারা কৃষিজীবী জানি, এমন এক ধরনের পোকা যা ভিতরের সবকিছু খেয়ে ফেলায়, শুধু সুসা থাকে, আছে না নাই? এই টিড্ডি বাহিনী জারদ নামক পোকা যখন ফেরাউন বাহিনীর সব কিছু খেয়ে একাকার করে দিল, এবার ফেরাউন বাহিনী কয়, ও খুদা, এই কি বাহিনী পাঠাইলা, সব দু একাকার, খামু কেমনে? ফেরাউন কয়, আমার কাছে না কয়ে গেছে গা, এ কেমন খুদা, ওর বাহিনী না হয়ে যায়গা। এবার ফেরাউন বাহিনীর একদল মুসার কাছে আবার গিয়ে মাপ চাইল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য আবার দোয়া করলেন, এই বাহিনীটাও শেষ হইল। মহান আল্লাহ আবার যুদ্ধের জন্য আরেকটা বাহিনী পাঠাইলেন, ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল। কুম্মাল শব্দের অর্থ হইছে উকুন। উকুন চিনিনি? মা বোনরা খুব ভালো করে চিনবো। উকুন তিন প্রকার। কয় প্রকার? মুফাসসিরিন কেরাম বলেছেন কুম্মাল পাঠাইছেন উকুন। তিন প্রকার উকুনের মধ্যে একটার নাম হইছে লিক, আসেনি? আর একটার নাম হইছে ফুরজাইল, আর একটার নাম হইছে ডিগরা, যারা সবচেয়ে বড়।
আল্লাহ পাক এই দিগরা নামক কুম্মালকে পাঠাইলেন মুসা বাহিনীর, তাদের কোনো ক্ষতি নাই। ফেরাউন বাহিনীকে দেখে দেখে তাদের চুলের মধ্যে এমন ভাবে আক্রমণ শুরু করলো, ওই কুম্মালগুলো এমন ভাবে আক্রমণ করলো, চুল দাড়ি কামাইয়া, ভ্রু কামাইয়া, মুছ কামাইয়া, দাড়ি কামাইয়া সব একাকার। তখন তো আয়নার কোনো যুগ ছিল না, একজন আরেকজনকে তো নিজের চেহারা তো দেখে না। সকালে যখন বের হইছে মুসা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করব পরামর্শ মিটিংয়ে, সকালে যখন বের হইছে একটা আর একটারে দেখে দৌড়ে কই ভূত করতেছে। আল্লাহ বলেন ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদি। এইভাবে আবার যখন মুসা নবীর কাছে নত হইল, আবার দোয়া করলেন, আবার গেল। এক মাস বিরতির পর আবার আল্লাহর একটা বাহিনী পাঠাইলেন, ব্যাং পাঠাইলেন। ব্যাং ব্যাঙের সভাপতি আইসা কয়, আমাদের তো হাত পাওয়া তেমন শক্তি নাই, কেমনে যুদ্ধ করতাম? ব্যাঙের সভাপতি বলে, ফেরাউন বাহিনীর সাথে আমরা যুদ্ধ করব দুইভাবেই, কারণ যুদ্ধ করার জন্য শক্তির দরকার, কথা কয় না। আবার যুদ্ধ করার জন্য কৌশল কাটানোর জন্য পেটের মধ্যে যদি ক্ষুধা থাকে, ঘুম যদি না হয়, মাথা ঠিক থাকবো নি। ব্যাঙের সভাপতি বললেন, হে ব্যাঙের দল, আল্লাহ আদেশ দিয়েছেন মুসার পক্ষে ফেরাউনের বিপক্ষে যুদ্ধ করার জন্য, দাও ব্যাঙের, তোমাদের কর্ম হইল, তোমাদের তো গায়ে কোনো শক্তি নাই, কাজ করবা দুই তাক, তাদের খাবার দাবার যেন না খাইতে পারে। তারা পাক শাক করার পর খাবার খাইতে যাই, গিয়া দেখে ডেক সব ব্যাঙ দিয়ে ভরা। ক্ষুধার জ্বালায় যখন ঘুমাইতে গেল, মুফাসসিরিন কেরাম এক তাফসিরের বর্ণনায় এসেছে, বিছানায় গিয়া দেখে এক ফুট উঁচা ব্যাঙ, ঘুমাইতো করতে, পেটের মধ্যে ক্ষুধা আবার নাই, মাথায় ঘুম, যুদ্ধ করতার বনি। এবার চাইছে যে আত্মীয় বাড়ি যাইব, জামা টান দিয়ে দেয় ব্যাঙ দিয়ে ভরা। এইভাবে আল্লাহ বহু বাহিনী পাঠাইছেন। তাহলে আল্লাহর বাহিনী আছে না নাই? আল্লাহর শক্তি আছে না নাই? আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই?